আমরা যখন বিভিন্ন দেশের মন্ত্রীদেরকে দেখি যে ট্রেনে দাঁড়িয়ে তার কর্মস্থলে যাচ্ছে, অথবা কোনো সংসদ সদস্য অন্যান্য সাধারণ মানুষের মতোই বাসে বসে তার কর্মস্থলে যাচ্ছে, এই জিনিসগুলো দেখে কিন্তু আমরা ফেসবুকে অনেক বেশি শেয়ার দেই না, এবং আমরা অনেক আলোচনা করি যে তাদের সংসদ সদস্য কতটা সিম্পল, কতটা মানুষের কাছাকাছি। কিন্তু আমাদের দেশে যদি আমরা চিন্তা করি, আমাদের দেশের সংসদ সদস্যরা কিন্তু অনেকটা জমিদারের মতো, আর তাদের সহজ অ্যাক্সেস পাওয়া যায় না, বিভিন্ন মানুষকে ঘুষ দিয়ে বিভিন্ন দালালের দ্বারস্থ হয়ে তারপর তাদের কাছে যেতে হয় একটু কথা বলার জন্য, আমার কিছু সমস্যা তাদেরকে খুলে বলার জন্য, মনের কথাগুলো খুলে বলার জন্য। তো সেক্ষেত্রে আমাদের সংসদ সদস্যকে আমরা কিন্তু একটা সেই জমিদারি স্ট্যাটাস আমরা দিয়ে দিয়েছি, সেটার কারণে তারা আমাদের কাছে আসতে পারে না। এই রাজনীতিটাই আমরা পরিবর্তন করতে চাই। এই রাজনীতিটা পরিবর্তন করার জন্যই কিন্তু আমাদের এই লম্বা স্ট্রাগল। আমার বাংলাদেশ পার্টি গঠিত হয়েছে দুই হাজার বিশ সালে, তখন থেকে কিন্তু আমরা এই নতুন রাজনীতির বয়ান নিয়েই কথা বলছি। আমরা বলছি সেবার রাজনীতির কথা, সমস্যা সমাধানের রাজনীতির কথা। আমরা যদি সমস্যার আইডেন্টিফাই করার চেষ্টা করি গাজীপুর ছয় আসনে, আমাদের একটা বড় সমস্যা হচ্ছে ট্রাফিক জ্যাম। ট্রাফিক জ্যামের কারণেই প্রতি বছরই কিন্তু তিন থেকে ফাইভ পার্সেন্ট জিডিপি আমাদের লস হচ্ছে। দুই থেকে তিন ঘন্টা সময় আমরা কিন্তু ট্রাফিক জ্যামে বসে আছি। তো সেক্ষেত্রে যেটা হয়, এই ট্রাফিক জ্যাম নিয়ে কিন্তু কোনো সমাধান এখন পর্যন্ত আমরা দিতে পারিনি। বারো বছর পনেরো বছর আগে যখন কলেজে যেতাম তখন এই ট্রাফিক জ্যাম হয়েই কলেজে গিয়েছি। এখন যখন কোর্টে বা চেম্বারে বা অফিসে যাই তখনও কিন্তু এই জ্যামের মধ্যেই লম্বা সময় বসে থাকতে হয়। কিন্তু রাজনীতিবিদরা কখনোই এটা সমাধান করার চেষ্টা করেনি। আমাদের একটা বড় সমস্যা হচ্ছে যখন আমরা বাসে যাই, যারা বাসে যাতায়াত করি, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় আর দেখার জন্য যে একটা বাস আসছে কিনা অথবা বাসে উঠে জায়গা পাবো কিনা। আমরা চাইলেই কিন্তু এটা সমাধান করতে পারতাম। বাসের জন্য নির্দিষ্ট স্টপেজ, একটা লাইন করে বাসে ওঠার সুযোগ তৈরি করে দেওয়া, অ্যাপের মাধ্যমে দেখা যে কখন নেক্সট বাসটা আসছে, এই ব্যবস্থাটা করাটা খুব বেশি কঠিন না যদি আমাদের সেই সদিচ্ছাটা থাকে। আমরা যদি দেখি আমরা রাস্তা পারাপারে একটা বড় সমস্যা গাজীপুর ছয়ে, বিশেষ করে তামিল মিলাদ মাদ্রাসার সামনে দিয়ে অথবা টঙ্গী কলেজের সামনে দিয়ে দেখবেন যে বাবা মারা বাচ্চাদেরকে নিয়ে কত কষ্ট করে রাস্তা পার হচ্ছে। কিন্তু এটাও তো আমরা সমাধান করতে পারতাম। জেব্রা ক্রসিং আমরা দিতে পারতাম, আমরা হয়তো কিছু ওভারব্রিজ দিতে পারতাম, আমরা হয়তো ট্রাফিক ম্যানেজমেন্টটাকে আরেকটু ভালো করতে পারতাম। সেই কাজগুলো কিন্তু আমাদের করা হয়নি, কারণ আমাদের জনপ্রতিনিধিরা মানুষের জন্য কাজ করেনি। আমরা যদি চিন্তা করি, আমাদের একটা বড় জলাবদ্ধতা, আমরা যখন বর্ষা হয়, বর্ষার সময় যখন একটু বৃষ্টি হলেই কিন্তু রাস্তাতে হাঁটা যায় না। আর রিক্সা দিয়ে যখন চলাচল করে সাধারণ মানুষ, অনেকে পড়ে যায়, অ্যাক্সিডেন্টের শিকার হয়। এটারও কোনো সমাধান নেই। আমরা কিন্তু এটারও সমাধান করতে পারতাম। আমাদের একটা বড় সমস্যা রিসেন্টলি আমরা দেখেছি গাজীপুর ছয়ে, চারাকালিতে হাইওয়েতে রাস্তার একটা বড় ময়লার একটা ভাগাড় সেখানে রয়েছে। এখানে হেঁটে যাওয়া কষ্টকর, ইভেন বাসে চলাচল করাও কিন্তু কষ্টকর দুর্গন্ধের কারণে। এরশাদনগরেও রয়েছে, গাছা এলাকাতেও রয়েছে। এই যে জনবহুল এলাকাগুলোতে যে ময়লার ভাগাড়গুলো রয়েছে, এটা সমাধানটা কে করবে? এই সমাধানটা তো রাজনীতিবিদদেরই করা উচিত, কিন্তু তারা তো সেটা করার দিকে মনোযোগী নেই। তাদের মনোযোগ হচ্ছে কিভাবে শোডাউন করবে, টাকা দিয়ে ভোট কিনবে। এটার পাশাপাশি তারা তার ক্ষমতার অপব্যবহার করার জন্যই তারা ব্যস্ত থাকে। আমাদের গাজীপুর ছয় আসনের অন্যতম একটা বড় সমস্যা হচ্ছে খোলা ম্যানহোল। আমরা কয়েকদিন আগেই দেখেছি যে একজন খোলা ম্যানহোলে এক মহিলা পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। এই সমস্যাটা কিন্তু প্রায়ই হচ্ছে। তো এটা একটা আমাদের বড় সমস্যা, যেটার কোনো সমাধান এখন পর্যন্ত নাই। আমরা যদি চিন্তা করি, আমাদের বাচ্চাদের জন্য খেলার মাঠ নাই পর্যাপ্ত, আমাদের পর্যাপ্ত পরিমাণ পার্ক নেই, অথবা বাচ্চারা একটু খেলাধুলা করবে, অথবা যারা একটু বয়স্ক আছে তারা একটু এক্সারসাইজ করবে সকালে অথবা বিকেলের দিকে, সেই সুযোগটা কিন্তু আমাদের এখানে নেই। আমরা যদি দেখি যে রাত যখন হয়ে যায়, এই রাতে যে গার্মেন্টস কর্মীরা যারা কাজ করে তাদের নিরাপত্তা একটা বড় ইস্যু আমাদের গাজীপুর ছয়ের জন্য। আমরা যখন গার্মেন্টসে গিয়েছি, আমরা গার্মেন্টস কর্মীদের কাছ থেকে শুনেছি কোনো গার্মেন্টস বন্ধ হয় দশটার দিকে, কোনোটা বন্ধ হয় রাত একটার দিকে। কিন্তু এত রাতে যখন গার্মেন্টস কর্মীরা বাসায় ফেরেন, তখন তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার নিয়ে কিন্তু তার সবসময় ভয়ে থাকেন। সেটার কোনো সমাধান কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। আমাদের বড় সমস্যা হচ্ছে গাজীপুর ছয় অটোরিকশা। কারণ অটোরিকশা শুধু গাজীপুর ছয়ই না, পুরো বাংলাদেশে এটা একটা বড় সমস্যা। আমাদেরকে এটা চিন্তা করতে হবে, যারা অটো রিক্সা চালান, জীবিকা রুটি রুজির জন্যই কিন্তু তাদেরকে চালাতে হয়। তো সে কারণেই আমরা যেটা করতে পারি, আমরা একটা প্রপার ট্রাফিক ম্যানেজমেন্টে নিয়ে আসতে পারি। স্লো মুভিং যে গাড়িগুলো রয়েছে, রিক্সা বলেন, অটো রিক্সা বলেন অথবা সাইকেল বলেন, সেগুলোর জন্য যদি আমরা আলাদা লেন করে দিতে পারি, সেই লেনে আলাদা চলার কারণে যেটা হবে, তখন তারা মেইন রোডে কিন্তু সেই ট্রাফিক যে তৈরি হয়, সেই ট্রাফিকটা কিন্তু সেখানে তৈরি হবে না। এই সমাধানগুলো যদি আমরা নিয়ে আসতে পারি এবং এই সমাধানগুলো নিয়েই কিন্তু আমরা কাজ করতে চাই। রাজনীতিবিদরা অনেক বেশি কথা বলেন যে তারা এই করবেন সেই করবেন, কিন্তু তাদের পরিকল্পনাগুলো তারা কখনোই কিন্তু মানুষকে গুছিয়ে কখনো বলেনি যে এভাবে এভাবেই সমাধানটা নিয়ে আসা দরকার। কয়েকদিন আগেই কিন্তু আপনার যখন একটি ফ্যাক্টরিতে আগুন লাগে, আগুন লাগার পরে আমাদের তিনজন ফায়ার সার্ভিস ফায়ার ফাইটার সেখানে নিহত হয়েছিলেন। এইটা একটা বড় সমস্যা তাদের জন্য, যে তাদের যথেষ্ট পরিমাণ সেফটি আমরা দিতে পারি না। যারা ফায়ার সার্ভিসে কাজ করেন, এটা তো কিন্তু একটা স্কিল জব। আমরা যখন তাদের সাথে গিয়েছি, কথা বলেছি, সেখানেও আমরা দেখেছি তারা তুলে ধরেছে যে তারা কতটা রিস্ক নিয়ে তাদেরকে কাজ করতে হয়। কিন্তু আমাদের দেশে আমরা তাদেরকে যথেষ্ট পরিমাণ যে সম্মান এবং বেতন দেওয়াটা দরকার চলার জন্য, সেটা আমরা দিতে পারছি না। তাদের যে বেতন স্কেলটা আছে সেটাও অনেক নিম্ন এবং কম, কিন্তু তাদের স্কিল অনুযায়ী এবং যে রিস্কটা তারা নিয়ে থাকে সেটা অনুযায়ী আমাদেরকে তাদের জন্য আরও বেশি প্রণোদনা দেওয়া উচিত, তাদের স্কেলটা, বেতন স্কেলটা আরেকটু বাড়ানো উচিত। আমাদের হাসপাতাল একটা বড় সমস্যা, ভালো সরকারি হাসপাতাল নেই, একটা যেটা রয়েছে সেটার অবস্থা খুব একটা মানসম্মত নয়। আমাদের ছিনতাই একটা বড় সমস্যা এখন গাজীপুর ছয় আসনে।
প্রায় আবদুল্লাহপুর থেকে চান্দনা পর্যন্ত এই যে বারো কিলোমিটার রাস্তায় প্রতিদিনই দশ থেকে এগারোটা স্পটে মানুষ ছিনতাই শিকার হচ্ছে। আমরা যখন টঙ্গী থানা পূর্বে গিয়েছিলাম, যখন এখানকার ইনচার্জ পুলিশ ইনচার্জ যখন কথা বলেছে, তারা বলেছে যে এমনও দিন গিয়েছে সাতত্রিশ জন ছিনতাইকারীকে তারা একদিনে গ্রেফতার করেছে এবং প্রতিদিনই ছিনতাইকারী গ্রেফতার করতে হয়। তার মানে হচ্ছে এটা একটা বড় সমস্যা গত এক দেড় বছর ধরে, কিন্তু এর সমাধানটা কে করবে? আমরা যদি চিন্তা করি যে আমাদের নাগরিকদের যেই সাধারণ সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো কিন্তু আমরা পাই না। আপনি পৌরসভাতে যান, এখন অবশ্য সিটি কর্পোরেশন আন্ডারে চলে গিয়েছে, সেই পৌরসভাগুলোতে সিটি কর্পোরেশনে ছোট্ট একটা কাজ করতে আপনার সনদ করবেন, তিন চারজনের সিগনেচার লাগবে, চার পাঁচ জায়গায় ঘুরতে হবে। আপনি আপনার জমির কাগজপত্র উঠাবেন, সেখানে অনেক মানুষকে টাকা দিতে হবে, ঘুষ দিতে হবে। আপনার একটা বার্থ সার্টিফিকেট করবেন, সেটার জন্য অনেক কষ্ট আপনাকে করতে হবে, কর দিতে যাবেন, সেটার জন্য আপনার কাছ থেকে ঘুষ নেবে। এই যে মানুষের কাছ থেকে জিম্মি করে ঘুষ নেওয়া, দুর্নীতি করা, এটা সমাধান কোথায়? এই সমাধান কখন হবে? সমাধান তখনই হবে যখন আমাদের রাজনীতিটার পরিবর্তন হবে। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা মনে করি যে রাজনীতিবিদরা মানুষের জন্য কাজ করবেন, নাগরিকদের সেবার জন্য কাজ করবেন। আমাদের রাজনীতিটা আসলে এটাই। আমরা এটাই চাচ্ছি যে জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা আগের পুরনো রাজনীতিতে ফিরে যেতে চাই না। আমাদের যে নতুন রাজনীতির কথা বলছি, এই নতুন রাজনীতি আমাদের দেখাতে চাই যে রাজনীতি হবে সমস্যা সমাধানের রাজনীতি, নাগরিক সেবার রাজনীতি। এই রাজনীতিটি আমরা নিয়ে আসতে চাচ্ছি আমার বাংলাদেশ পার্টি। এবং আমরা মনে করি, আমি যেহেতু আমার বাংলাদেশ পার্টি হতে মনোনীত সংসদ সদস্য প্রার্থী হয়েছি গাজীপুর ছয়ের জন্য, আমার চেষ্টা থাকবে, আমার উদ্যোগ থাকবে একজন সংসদ সদস্য হিসাবে আপনাদের সত্যিকার প্রতিনিধিত্ব করা। আমি যেটা সবসময় বলে থাকি, একটা সংসদ সদস্যের তিনটা কাজ: আইন প্রণয়ন করা এবং বাজেট পর্যালোচনা করা, দুই নম্বর হচ্ছে সরকারকে জবাবদিহি করা, তিন নম্বর হচ্ছে আপনাদের প্রতিনিধিত্ব করা। এবং এই জায়গাটাই ইম্পর্টেন্স আমি একটু বেশি দেই, কারণ হচ্ছে এই সমস্যাগুলো নিয়ে কথা বলার জন্য একজন লোক লাগবে, আপনার একজন মানুষ লাগবে যে আপনাদের হয়ে কথা বলতে পারবে, আপনাদের জন্য কথা বলতে পারবে এবং আপনাদের সমস্যাগুলোকে সে নিজে অনুভব করে সেটা সমাধানের জন্য যেখানে যাওয়া দরকার, যা কিছু করা দরকার সে সেটা করবে। সেই জায়গা থেকে আমি মনে করি আমার পক্ষে সেটা সম্ভব, আমার সে অভিজ্ঞতা রয়েছে। আমি দেশের বাইরে দীর্ঘ সময় আইন পেশার সাথে ছিলাম, দেশেও আইন পেশার সাথে আমি কাজ করেছি। আমি দীর্ঘদিন রাজনীতি করার কারণে আমি দেখা দেখার সুযোগ হয়েছে যে মানুষকে আমরা কীভাবে সেবা দিতে চাই, সেবা দিতে পারি। সেই জায়গাতে আমি মনে করি আপনারা যদি আমাকে আগামী নির্বাচনে নির্বাচিত করেন আপনাদের ভোট দেওয়ার মাধ্যমে, আমি অঙ্গীকার করছি যে যে সমস্যাগুলো আমি দেখেছি, যেটা আমি নিজেও একজন নাগরিক হিসাবে সে সমস্যাগুলোকে ভোগ করেছি, আমি আশা করব যে আমি যখন নির্বাচিত হব এই সমস্যাগুলো নিয়ে তখন আমি কাজ করব। কিন্তু প্রয়োজন হচ্ছে আপনাদের সমর্থন। আমি মনে করি গাজীপুর ছয় বদলাবে নতুন নেতৃত্বে।
আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, নতুন করে চলো গড়ি। সবুজ পতাকা মানচিত্রটা সবে উচ্চ করে ধরি।